আমি এখন অবস্থান করছি এটা বান্দুপুর ওয়ার্ড, চলবলা ইউনিয়নে, একবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে। এটা একটা হিন্দু গ্রাম বা পাড়া বলা যায় চলে, এটা সব হিন্দু পাড়া বা গ্রাম। এই মেঠো পথ দিয়ে চলছি আমি, দেখি গ্রাম বাংলা মানুষের বা হিন্দু গ্রাম অঞ্চলে মানুষ কীভাবে বসবাস করে, কীভাবে তাদের বসবাস। তাই আছি আমি তাদের গ্রামে। খুবই ভালো লাগছে গ্রামটা, নিরিবিলি, লোক সংখ্যা খুবই কম। আর একটু কষ্ট আছে, সূর্য আমার বিপরীত দিকে, তো সূর্যের কিরণ পড়ছে আমার ক্যামেরার লেন্সের দিকে, সেজন্য ভিডিও ভালো মানে হবে না। আসো। আপনার।